রান্না করে নিয়ে এসছো? কেন শুধু শুধু কষ্ট করতে গেলে?
আর তো কখনো সুযোগ পাবো না। শুনেছি যার সাথে বিয়ে হচ্ছে তাদের নাকি গাড়ির দরজা খোলার জন্য আলাদা লোক আছে, বাসায় 5-6টা কাজের লোক আছে। আমাকে কখনো রান্নাঘরের আশেপাশে যেতে দেবে না। কিন্তু আমি তো এটা চাইনি। আমি তো রান্না শিখেছিলাম তোমার জন্য।
এসব কথা না বলে
ঠিক আছে, খাওয়া শুরু করো।
আমার খেতে ভালো লাগছে না।
আমি খাইয়ে দিই।
রিয়া, এটা কিন্তু কথা ছিল না।
তুমি বাইরে গিয়ে একটু দাঁড়াও, আমি আসছি। শোনো, তোমার জন্য কিছু জিনিস এনেছি। আগে দিলে তো নিতে না, জোর করলে ঠিকই নিতে, কিন্তু ইউজ করতে না। আজ এরকম করো না, রিকোয়েস্ট। ঘড়ি যদি ভালো লাগে সবসময় হাতে রাখবে। এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক আছে। সারাদিন তুমি বাইরে বাইরে থাকো, ফোনের চার্জ শেষ হয়ে যায়। তোমাকে ফোনে না পেলে তো তোমার ফ্যামিলি টেনশন করবে। এটাও সবসময় সাথে রাখবা। কিছু আইস ফেশিয়াল টিস্যু, পাশে যে বসে থাকো আর ঘামতে থাকো, আমি তো মুছে দিতে পারবো না, তো এটা ইউজ করবে। আর এটা দেখো, এটার মধ্যে হচ্ছে ডায়েরি। আমার সাথে যদি কখনো কথা বলতে ইচ্ছা করে ডায়েরিটা লিখে রাখবে। হুট করে একদিন এসে ডায়েরিটা চেয়ে বসবো। আর এটা জেসির জন্য চকলেটস।
আমি তোমার জন্য কিছুই আনলাম না।
কে বলেছে? এনেছে তো, এই যে আজকের দিনটা।
হ্যালো, হ্যাঁ এই তো জ্যামে, হ্যাঁ আসছি, আমাকে যেতে হবে। আমি আসি তাহলে।
কেন এতটা দুর্বল করে দিচ্ছ আমাকে? তুমি জানো না তুমি মন খারাপ করতে চলে গেলে কষ্ট হবে।
আর তুমি তুমি কি বুঝতে পারছো যে আমি প্রতিটা মুহূর্তে শেষ হয়ে যাচ্ছি? আমি শেষ হয়ে যাচ্ছি।
সেটাই তো বলেছিলাম। যাই হোক, তুমি আমাকে একটা কথা দাও, আমি মারা গেলে তুমি সুন্দর দেখে একটা, এই পৃথিবীতে আমার থেকে তোমাকে কে বেশি ভালোবাসবে?
প্লিজ আমাকে তোমার সাথে নিয়ে চলো, প্লিজ, বেগিং you.
তুমি আমার সাথে জাগবাগে যাবে না, তুমি আমার সাথে অপারেশনে গেলে অপারেশন থিয়েটারেও যাবে না। এখন এসব সস্তা আবেগ দেখিও না তো প্লিজ।
তাই আমাদের সবকিছু সস্তা। পূর্ণিমা ভরা রাতে কবিতা পড়ে শোনানো, দিন শেষে অফিস থেকে বাসায় ছুটে আসা, তোমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে না পারা, সব সস্তা।
আমি যাচ্ছি, আবার যদি ফিরে আসি, আমি যদি মরে যাই, তাহলে তাহলে জানবে যে আমার শেষ নিঃশ্বাস শুধু তোমাকেই খুঁজেছিল।
বিশ্বাস করো আমি সত্যি জানি না কি যেন একটা মায়া ছিল তোমার এই পুরো চেহারাটা জুড়ে। যে মুহূর্তে আমি আঙুলের ফাঁক দিয়ে তোমার চোখ দুটো দেখলাম, আমার ভেতরে কেমন যেন একটা কিউরিয়াসিটি কাজ করলো তোমাকে দেখা। তারপর যখন তোমাকে দেখলাম, মনে হলো সময় হয়েছে কাউকে ভালোবাসি বলার, কাউকে ভালোবাসার। নিজের ভেতরকার পাগলামিটা বেড়ে গেল শত গুণ। হিসেব কষে মেলানোর আগেই কি যেন একটা অন্য কিছু সায় দিল তোমার জন্য। আজ কোনো পক্ষ বিপক্ষের হিসাব না কষে শুধু বলতে চাই, নীরা, তোমাকে আমার চাই।
বিয়ে হতে যাওয়া একটা মেয়েকে জেনে শুনে প্রপোজ করাটা কি অবান্তর না?
জানি না, অবান্তর কিনা জানি না, শুধু জানি যে আমি তোমাকে অনেক ভালোবাসি। দম বন্ধ হয়ে না ঘরের মধ্যে বসে থাকতে পারছিলাম। মনে হচ্ছিল যে আমার মনের কথাগুলো তোমাকে জানানো উচিত। মনে হচ্ছিল যে মনের কথাগুলো তোমাকে যদি না জানাই তাহলে সারাটা জীবন বোধহয় আফসোস করে কাটাতে হবে। আমি ওই আফসোসে মরতে চাই না। আমি
ভুল সময় এসেছেন সিয়াম।
সময়ের কোনো ভুল সঠিক নেই নীরা। ওই ভুল সঠিক সবকিছু আমাদের উপর, আমরা বিচার করে নেই।
এমন কিছু করো না যাতে আমি আড়ালে গিয়ে কাঁদি। আমার জীবনে সিয়াম একটা পাগলের নাম। এই জিনিসটা আমি আমার মাথায় একদম সেট করে রাখতে চাই। এটা আমার বিয়ের কার্ড।
তোমার চোখে পানি কেন নীরা?
তুমি আমার আকাশ সীমানার বাইরে সিয়াম। আমার তোমাকে অনেক কিছু বলতে ইচ্ছে করছে, কিন্তু আমার সাধ্য নেই, সাহস নেই মুখ ফুটে বলার। আমি আশা করছি তোমার সাথে এটাই আমার শেষ দেখা। তুমি ভালো থাকো।